Hello everyone, welcome to our channel Purna Educational Guide. প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ রচনা নিয়ে আলোচনা করব। রচনাটি হলো একটি বৃষ্টির দিন সম্পর্কে। এছাড়াও বাংলা প্রবন্ধ রচনা এবং অনুচ্ছেদ রচনা বড়দের জন্য ও ছোটদের জন্য আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই রচনার ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, নাহলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। চলো তাহলে একটি বৃষ্টির দিন সম্পর্কে আজকের এই অনুচ্ছেদ রচনাটি শুরু করা যাক। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। রচনাটি শুরু করার আগে তোমাদের সবাইকে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বাংলা অনুচ্ছেদ রচনা, একটি বৃষ্টির দিন। হৃদয় আমার নাচেরে, আজিকে ময়ূরের মতো নাচেরে। আকাশে সজল মেঘের ঘনঘটা দেখলেই আমার হৃদয় ময়ূরের মতো পেখম তুলে নাচতে শুরু করে, আর ঝরঝর বাদল ধারায় আমার মন স্নাত হয়। সমস্ত শরীর এবং মন দিয়ে আমি বর্ষাকে উপভোগ করি। তবে ইট কাঠ পাথরের জঙ্গল কলকাতায় আকাশ দেখা কষ্টকর ব্যাপার। তাই বৃষ্টির দিনের অভিজ্ঞতার কথা বলতে গেলে আমার বাংলার গ্রাম জীবনের কথা মনে পড়ে। গত জুন মাসের শেষ সপ্তাহে বাবার সাথে শান্তিনিকেতনে গিয়েছিলাম। বাবার বন্ধু মুকুল কাকু দীর্ঘদিন ধরে শান্তিনিকেতনে থাকেন। কোপাই নদী পার হয়ে গোয়ালপাড়ায় গ্রামের মধ্যে একটি বাড়ি করেছেন। আমরা শান্তিনিকেতনে গেলে মুকুল কাকুর বাড়িতে উঠি। এবারও বাবা মার সঙ্গে শান্তিনিকেতনে গিয়ে মুকুল কাকুর বাড়িতে উঠেছিলাম। গাছপালায় ঘেরা শান্ত এবং স্তব্ধ পরিবেশে অবস্থিত এই বাড়ির বারান্দা থেকে যতদূর দৃষ্টি যায় শূন্য প্রান্তর চোখে পড়ে। তাল গাছের সারি আর রুক্ষ লাল মাটির ঊষর জমি দেখতে দেখতে চোখে কেমন মায়া ধরে। এখানে এলে আমার কোনো কিছু করার থাকে না। নিজের ইচ্ছে মতো ঘুরে বেড়িয়ে খেয়ে ঘুমিয়ে আমার সময় কাটে। কখনো বৃষ্টি ভেজা দুপুরগুলো আশ্রমের রাস্তায় রতনপল্লীতে ঘুরে বেড়াই, কখনো সোনাঝুরির জঙ্গলে আপন মনে পায়চারি করি। সেদিন সকাল থেকেই আকাশের মুখ ভারী হয়েছিল, মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। বাবা মা কি একটা কাজে সকাল সকাল বেরিয়ে যায়, আমার তো হাতে স্বর্গ পাওয়ার অবস্থা। একটু বেলা বাড়তেই বৃষ্টির প্রাবল্য বাড়তে থাকে। দুপুর থেকেই মুষলধারায় বৃষ্টি শুরু হলো। অবিশ্রান্ত ধারাপাতে তালগাছগুলো আন্দোলিত হচ্ছে। ঘণ্টাখানেক একখানা ধারাপাতের পর ধীরে ধীরে বৃষ্টি পড়া বন্ধ হলো।
তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, একটি বৃষ্টির দিন সম্পর্কে আজকের এই অনুচ্ছেদ রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই রচনাটি করো, পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো শিক্ষামূলক ভিডিও পেতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।